আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১২ই ফেব্রুয়ারি ২০২৬, আজকে নির্বাচনের দিন। তো এখন আমি বর্তমান দাঁড়িয়ে আছি, I am standing here ধানের বাজারে। তো সেম আমরা কলার বাজারে যে অবস্থা দেখেছি, এখন ধানের বাজার আমরা সেই পরিস্থিতিটা দেখতেই পাচ্ছি। আমি ছাড়া আর কেউ নাই। তো ওখানে আমার <clears throat> কিছু বড় ভাইরা ডাকতেছে। তো যাই হোক, তো ধানের বাজারটা আমি সম্পর্কে বলি। আমরা সবাই আশা করছি নির্বাচনের পরে হয়তো ধান বা প্রতিটা শস্য, প্রতিটা বিষয় একটু ডেভেলপ হবে, সেই আশায় কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত নির্বাচন হচ্ছে প্রায় ১৫-১৬ বছর পরে। তো দেখা যাক এখন কি হয়, সেটাই দেখার বিষয়। তো এখন যদি আমি ধান সম্পর্কে যদি আলোচনা করি, ২৯ ধানটা, ৩৯ ধান এবং স্বর্ণা ৫, গুটি স্বর্ণা, আমন ধান, এগুলা কিন্তু স্বাভাবিকভাবে ১২০০, ১২৫০ মধ্যেই বাজারটা বর্তমান সময় যাচ্ছে। মিনিকেটটা সর্বোচ্চ ১৮০০ টাকা বা ১৭৯০ টাকা এই ধরনের দামটা যাচ্ছে। আর আমাদের নাজিরপুর বাজার স্বাভাবিকভাবে মিনিকেট ধান এবং আমরা রড মিনিকেট ধানটা তুলনামূলক অনেক অনেক কম দেখি। আর আজকে আমার পিছন সাইডে দেখতে পাচ্ছেন আমার মতোই কিছু ভাই আসছে, সব নাস্তা করতে, একেবারেই ক্লোজ।
বাজারের লোক নাই, সব দোকানপাট বন্ধ।
তো এমন একটা দিন, হাটের দিন যে আমরা দেখবো, এটা মানে অকল্পনীয় না যে হাটের দিন সবাই মানুষ নাই, জিরো।
হ্যাঁ, আজকে হাটের দিন, নাজিরপুর হাটের।
তো যাক, কেমন লাগছে আজকের দিনটা?
কিরম আর সে কেনা বেচা সব বন্ধ, কিরম লাগবে সব বাজারের লোকজন সব।
<laughs> আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, তো এই তো মোটামুটি ধান সম্পর্কে একটা ছোট্ট একটি তথ্য দিলাম, একেবারেই ফাঁকা। আমি মনে করেছিলাম আমি ছাড়া কেউ থাকবে না, তো যাই হোক সবাই চা নাস্তা করতে আসছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আমরা শনিবার থেকে পরের আগের দিনের মতোই আমরা ভিডিও করব এবং মানুষ স্বাচ্ছন্দ্যভাবে হাট বাজারে আসবে, কেনাবেচা করবে। আর আমরা চাই যে কৃষক বাঁচুক, দেশ বাঁচুক। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, আর কৃষক যদি না বাঁচে তাহলে আমরা বাঁচবো না। সো বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন।